আজকালকার কিছু লোকজন জ্বর কারণে ওরা শক্তিশালী হয়, হকিস্টি রড মড নিয়ে যায়, অতর্কিতভাবে ধরেন আমার উপর হামলা করি এই মাতারপুর এক এই দুই পক্ষ দল ওরা, ওই যে ফিরোজ, জয়, আহাদ, ওই সোহাগ, হচ্ছে হলেন আতিকুল, এরম।
কারা হামলা করলো? বিপক্ষ দলের কারা নাম জানেন? এ- এ- এনাদের কি দলীয় পদ পদবি আছে?
জি জি, এরা রঞ্জুর দল করে নাকি, ওই হিসেবে যায় মনে করেন আমার অতর্কিভাবে মারল।
আর আজ তুই বাইসে গেল, আজের টিকিট পায় নাই, আজের যদি আজ টিকিট পাইলে না তো আজ মাইরে ফেলা দিব।
কি ওখানে কি ঘটনা ছিল মূলত? কি
মূলত ঘটনা ছিল যে ওই মসজিদ সমস্যার নিয়ে এরা পরে দলীয়ভাবে যায় ধরেন আমারে মারল।
মসজিদের কি কোনো বৈঠক হচ্ছিল?
বৈঠক হয়েছিল কালকে, একটু রেশারেশি হয়েছিল, এই হিসেবে যায় এরা দলীয় হিসেবে যা মনে করেন অতর্কিভাবে আর ফিরোজের।
আপনি কোথায় ছিলেন?
আমি ওখানেই ছিলাম।
এটা করছে খোকন মরি আর রতন মরি।
আজকে
এই সন্ধ্যার পরে আপনি আমাকে মারে আটটা বাজে, তার আধা ঘন্টা পরে করতে আমার জেলদারের রিপন আইসে, সাথে হলো গান রতন, খোকন,
হুম শর্ট করে বলেন। হ্যাঁ, রতন মৌরি।
হ্যাঁ রতন মরি, খোকন মরি, আফসার হাজি, সৌরভ, নাইজ, রিপন, শান্ত, অন্তর, শফিক, এই লেগে নজন লাগে যখন পাঁচ ছজন ছিল আমার সামনে, যখন নজন লাগে আমার ধরে মারা শুরু করলো, বাড়ি মারি প্রথম লাঠিটা ছানছে দোকানের ঝাপের লাঠি দিয়ে দেখে বাড়ি ওরা মারতে পারে, বড় লাঠি। পরে ছাপার পরে ওই আমার গায়ের লোক, কিন্তু আমার চাচা বাপেরা বা এরম ভাবে মারতেছে, এটা ছানবি কেরা, আপনি মারলে পাঁচজন ছানলো না, ওটি মারতে লাগছে কেউ আর ছান্দা নেই, একজন ছানতে লাগছে, তাকেও কয়েকটা ঘুষি ছুরি ধরেছে, ওক আবার ডিগলিয়ার দিলে যেটি সকালবেলা বাবু সেটি ওক মাইরে ফেলা দেবো, ঠিক আবার যা যায় যায় আমার বিরুদ্ধে সে কথা কবি থাক। আর আজ তুই বাইসে গেল, আজের টিকিট পায় নাই, আজের যদি আজ টিকিট পাইলে না তো আজ মাইরে ফেলা দেবো, তোকে এখন গুলি করে মারি দিল না। এই কয় দুজন এক করলো যে যা আমার রঞ্জু ক্লাব আছে, ক্লাব তালা দিয়ে, দুজন যা ক্লাব তালা দিয়ে এসে, আমার লোক ছিল পাঁচ সাতজন, আর বাইকের তালা দিছে, ওরা জান না কি জন্য তালা দিছে। পরে গান শুনে যে আমাকে মারে গেছি এক ঘন্টা, ওরা জানে আমার ক্লাব রঞ্জু ভাইয়ের স্মৃতিসংঘ উত্তর শাহপুর স্কুল মোড়ে ক্লাব আছে, সে ক্লাব যা আমার লোকজনের বাইক করে দিয়ে তালা দিয়েছে চলে আইসে। আমি ওটি ছিলাম না, এটা আমার এটি শোনা আমার ক্লাব তালা দিয়েছে। এই নিয়ে পরে আমি আরে করছি আপনারা মারলে মারেন না তো তো মারলা শহরের বাচ্চা, এই গায়ের কেউ সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না, ওই হবুগুলির সভাপতি হবে, হবুগুলির কাল সামনের শুক্রবারে ওই লটির বাচ্চারা কাইল মারবে গায়ে, তুই ছাড়া যে কথা কবি আজ শুরু কোন তোক দিয়ে, এখন থেকে যেই গায়ের যে আমার বিভাগে কথা কবি তারই এই অবস্থা হবে। দুটো পিস্তল আছে, তখন কোনো ওসব কিছু নাই, করছে নাই লোটের বাচ্চা থানাতে দিয়ে দুজন ফোন দিচ্ছে, একজন করছে না থানাতে সেসব কথা করার দরকার নাই নিজেরাই। এটা করছে খোকন মরি আর রতন মরি।
আজকে
এই সন্ধ্যার পরে আপনার আমাকে মারে আটকা রাখে। তারা গ্রামের টুকিটাকি যারা গরিব মানুষ, যারা একেবারে নেহাত গরিব, ওই দেশে আজ মারামারি ফেসরা ফেসাদ কোনো কিছু নেই, কেস কাছারি একে পিস্তল আছে ফেলবে। তখন আমি কোনো আমি যেন রাজনীতি করি, আমার যেন এই কথা করছেন, তাহলে আপনি তো ইউনিয়ন সভাপতি, আমার যদি পিস্তল থাকে আপনি তো নাইন সাটার আছে।
কে কার কে ইউনিয়নের সভাপতি?
খোকন মরে করছি, হ্যাঁ সেক্রেটারি মোর্শেদ ইউনিয়ন।
খোকনমোড় ইউনিয়নের সভাপতি।
তখন করছে আপনার কাছে আছে, আপনি ডাল ছাড়েন, আমি তো আপনার লোকই আসছিলাম,
আচ্ছা, আপনার কোনো পদ আছে?
আমার কোনো পদ পদবি কিছু নাই। এখন এইবার হয়তো বানাবি একটা আশা, জানি না কি হবে, কিন্তু আমাকে লোকজন ভালোবাসে।
হুম হুম। আচ্ছা, বারোটার সময় কি হলো বলেন?
কোন বারোটায়
আজকে রাতের মারামারিটা যে হলো।
ও ওই মারামারি হয়েছে আপনার নয়টা সাড়ে নটা, আমি খুব একটা খেয়াল রাখিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি হলো এখানে?
ওইখানে আমি চা খেতে গেছি একশোটা খিচড়িতে, আর ওই যে করলাম যে আপনি দশ বারো জন এসে ইচ্ছে মতন মাইরে মিনিট পনেরো মারছে, কেউ সান্দে নেই, একটা লোক আমার বসে লোক মারছে সান্দে নেই, এর কাছে ছানতে গেলে তাইও মার খাবে। এই জন্য মারছে খোকন মরি, আফসার সরকার, রিপন, সৌরভ, কান্ট্রি, শফিক, আলাল, আলম আর অন্তর,
কারা কারা মারছে? এতগুলো মানুষ কি আপনাকে মারছে আদর?
একদম নয়জন, ওখানে পাঁচজন ছিল। আল্লাহ হাজির নাজির রাখে, হয়তো তার ভয়ে তারা কোথা কবিলে, কিন্তু আমারও দুই একটা লোক বিশ্বাস আমি আপনার সামনে আনলে রাজনীতি।
কি দিয়ে মারছে?
ঝাপের লাঠি তুলছে পরে, লাঠি ছান্দার পরে তখন করছে যে ছানবো তার অবস্থা হয়, আমার এক ভগ্নপতি তার সাথে থাকে, একবার ছান চক কয়েকটা ঘুষি মারছে, পরে দৌড়। আর আমার সাত
আপনারা নাকি চাষ করে লোকজন নিয়ে গেছিলেন?
না চাষের লোকজন না, পরে আমাকে মারার পরে আমি ভোট টোট করি, তারা শুনলো গেলাম। তাই শুনতেছি এই অবস্থা, তারা আমাকে করছে তার বাপও ধার ধার না। পরে যখন ওরা ঘর ছেড়ে দিল, আমার এর মধ্যে চলে আসে আমার বেটা, আমার বাইরে একটু ফাঁকে, আমার বেটা বয়সে কাঁদতেছে, যখন ফোন দাও, আমি ফোন দিয়ে আত্মীয় করবো তোমাকে মারলাম, আমার বেটি কাঁদতেছে। আমার বেটা এসে তখন ওদের করছে শহরের বাচ্চা আমার আব্বাকে মারলো, তুই করলা এই নিয়ে আমার বেটাকে আবার তিনজন গেছে মারতে। দোকানের সামনে উঠে আসছিল খড়ি, আমার বেটা মনে হয় খড়ি নিয়ে ধরলো, ওই সময় আমি ভিতরেই আমি এসে শান্তিছি, ওই শান্তিছি তখন আমাকে পাঁচ সাত সাইন দেখলো তুই চলে যা, তোর এখন চলে যা। তখন আমাকে আরো মারলে মারে, করলাম না চলে যা। এই তারপর ওটি কি হয়েছে আমি আর থাকতে পারিনি, তখন আমার বেটারা ছিল, পরে আমি চলে আসি। পরে মানুষ এসে করছে যে আমার বেটারা মারতে লাগছিল, আমার তো চুল দাঁড়িয়ে ধরে দাঁড়িয়ে আপনার অর্ধেক ছিঁড়ে দিয়েছে বুঝছেন, দাঁড়িয়ে ছিঁড়ে হলাম পরে বাড়া আসতে না, পরে যখন বাড়া না আসি তাহলে ধরেন যে আগে আল্লাহ আমি জান, আল্লাহ জানে কি হলো, মৃত্যু তো আল্লাহর হাতে, মানুষের হাতে না।
ঠিক আছে,
তো ভাই আমি যেন ন্যায় বিচার পাই, আমার দোষী হলে আমার আইন।
তো
মূলত ঘটনা ছিল যে ওই মসজিদ সমস্যার নিয়ে এরা পরে দলীয়ভাবে যা ধরেন আমারে মারল।
মসজিদের কি কোনো বৈঠক হচ্ছিল?
বৈঠক হয়েছিল কালকে, একটু রেশারেশি হয়েছিল, এই হিসেবে যায় এরা দলীয় হিসেবে যা মনে করেন অতর্কিভাবে আর ফিরোজের আমি ওখানেই ছিলাম।
আপনি কোথায় ছিলেন? আপনার নিজের বাড়িতে?
না, আমার মোড়ের উপর,
মোড়ের নাম?
মোড় খাদেমের মোড়।
খাদেমের মোড়।
জি, আমার বাজি, আমার বাবা হস হাজি সাহেব ওই মসজিদের সভাপতি, এটা নিয়ে মানে ওই ফিরোজের সাথে একটা, না আমরা দল বলতে এখন দল ধরেন আছি যে দল একটা আছে তাই বিএনপিরই সমর্থন আমরা আর কি, ওরা বিএনপিরই সমর্থন, ওরা রঞ্জু সাহেবের হচ্ছে পক্ষের লোক।
আপনারা কি দল করেন? বিএনপিরই সমর্থক। আর ওরা যারা মারছে আর ওনারা রঞ্জু সাহেবের পক্ষের লোক, এই তো?
জি,
উল্লেখিত কোনো দল নাই, এনার উল্লেখিত কোনো দল নাই।
আচ্ছা আচ্ছা।
যা মনে করেন
আপনারা কয়জন আহত হয়েছেন?
আহতের মধ্যে আমি হয়েছি, মাথাটা ফাইটে গেছে এই, আর ধরেন যে এই পর্যন্ত
ও, কয়জন মিলে মারলো আপনাকে?
মারছে তো বাড়ি তো মারছে একজনই, আর আমাকে মনে করেন চার পাঁচজন ঘুষিয়েছে আগে, ঘুষানোর পর একজন দৌড়াইসে সামনে থেকে হকিস্ট দিয়ে মনে করেন মাইরে ফেলার জন্য মনে করেন যে বাড়িটা মারছে মাথার মধ্যে।
আপনি কি করতেছিলেন ওখানে মোড়ের ওঠে?
আমরা তো ওই বিষয়েই কথা করছি, চাষ করতে লোকজন যাতে একটা ফয়সালা হয়ে যায়।
চাষ করি লোকজনের সঙ্গে কথা বলতেছিলেন?
জি জি জি। আর এরা চাষ করে লোকজন এরা ডাইকে নিয়ে গেছে, ডাইকে নিয়ে যাওয়ার পরে একটা মানে মীমাংসার একটা কথাবার্তা হচ্ছে।
গতকালকে কি হয়েছিল তাহলে?
গতকালে সভাপতি এক ফলায় এইসব হ্যান ত্যান নিয়ে একটু মানে তর্কাতর্কি হয়েছিল, এইটা নিয়ে মনে করেন যে ওর সাথে একটু নিয়ে ঝগড়া হওয়ার পরে আজকে সন্ধ্যায় আমার গাইল পারছে, আমার বাবাকেও গাইল পারছে, এইটা নিয়ে ওকে আমি অসুস্থ ওর থাপ্পড় মারছিলাম। মারার পরে ওই আবার চাষ করতে কিছু লোকজন ডাইকে নিয়ে গেছে, এইটা নিয়ে যায় ওর এলাকার লোকজন কিছু আইসি, রঞ্জু গ্রুপের লোকজন আইসি, এই তো মনে করেন যে অতর্কিত।
যাকে চড়থাপ্পড় মারছিলেন ওনার নাম কি?
ওনার নাম ফিরোজ,
ফিরোজ। ওনার পিতার নাম?
ওনার পিতার নাম আকবর সরকার,
আকবর সরকার। আচ্ছা, এই আপনার নাম কি?
আমার নাম রিপন সরকার। আমরাই চাচ্ছি যেটা তো নিজের ভাই,
ও, আপন চাচাতো চাচাতো ভাই।
আপন ছাড়া তো নিজের ভাই, ভাই মানে নিজের মধ্যেই এরকম ইয়া করার পরে দলীয় হিসেবে যা ধরেন ওরা আমারে মারছে,
ও আচ্ছা, লোকজন ভাড়া করে নিয়ে গিয়ে মারছে।
হম ভাড়া করে নিয়ে যা মারছে।
চাষ করে লোকজন কি মারতেছিল আপনাদের?
না চাষ করে লোকজনের মারা আমি অত দেখিনি খুব, তবে ওর সব ওই গাঁজাখোর লোকজন যা মনে করেন আতর কিভাবে হকিস্টি রড নিয়ে যায়, ধরেন সংশোধন করার জন্য বলছে, এরা গাঁজাখোর লোকজন নিয়ে যায় মনে করেন যে হকিস্টি রড নিয়ে যায় মনে করেন আতর কিভাবে মারে।
কয়টার সময় এই ঘটনা?
সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা।